বসিরহাট উত্তর বিধানসভার চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েতের অটো টোটো স্ট্যান্ড থেকে চাঁপাপুকুর স্টেশন কিংবা স্টেশন থেকে অটো টোটো স্ট্যান্ড যাওয়ার একমাত্র রাস্তায় এভাবেই জল জমে রয়েছে দিনের পর দিন। আর সেই জল এড়িয়ে লাইনের ওপর দিয়ে যাতায়াত নিত্যযাত্রীদের, পুরোটাই জীবনের ঝুঁকি নিয়ে।
আর সাইডে যে রাস্তাটা আছে এক হাঁটু জল, সেখান থেকে পারাপার না হতে পেরে পাটির উপর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ঝুঁকি থাকছে, ট্রেন আসছে কখন ঠিকমতো ট্রেন ধরার তাড়া থাকছে, যেহেতু রাস্তায় জল আছে ঠিক টাইমে পৌঁছতে পারছি না, টিকিটও কাটতে পারছি না।
সাইডে রাস্তা নেই, তা কী করবো, রেল লাইনের উপর দিয়ে আসতে হচ্ছে কষ্ট করে। হ্যাঁ, রাস্তায় জল, কষ্ট করে আসছি, কী করবো, কষ্ট করে আসছি।
জীবনের ঝুঁকি নিয়ে আপনার রেল লাইন দিয়ে যাচ্ছে। এই রাস্তা খারাপ, তার জন্য এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে পাটির ওপর দিয়ে।
স্থানীয় বাসিন্দা এবং নিত্যযাত্রীদের অভিযোগ, নিকাশি নিয়ে হুঁশ নেই রেল দফতরের, যে কারণে তারা জমা জলে নেমে বিক্ষোভও দেখান।
এই রাস্তাটা গত চার পাঁচ বছর ধরে এরকম খারাপ আছে। আমরা প্রতিবার প্রতি জায়গায় স্টেশন মাস্টার থেকে শুরু করে বারাসাত ডিভিশনেও আমরা এই বিষয় নিয়ে জানিয়েছি, কিন্তু এর কোনো সদুত্তর আমরা পাইনি।
আমরা চাইছি মানে যুদ্ধকালীন তৎপরতায় এই রাস্তাটা মানুষের উপযোগী করে।
দ্রুত রাস্তা সংস্কার না হলে আগামী দিনে বড় আন্দোলনের হুঁশিয়ারি স্থানীয়দের।
মানুষকে নিয়ে, গাড়ি চালকদেরকে নিয়ে, সকলকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলনে নেমেছি। রাস্তা যদি না হয় আমরা দীর্ঘমেয়াদী আন্দোলনের দিকে যাব, রেল অবরোধের দিকে যাব, আমরা আমরণ অনশনের দিকেও যেতে পিছপা হব না। সাধারণ মানুষের সঙ্গে জন্যে আমরা সাধারণ মানুষের জন্য লড়ছি, আগামী দিনেও লড়ে যাব। রেল দপ্তরকে আমরা পঞ্চায়েতের তরফ থেকে, প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের তরফ থেকে এক হাজার মানুষের সই স্বাক্ষর করে তিনবার আমরা আবেদন করেছি, তিনবার ডিআরএমকে আমরা আবেদন করেছি।
বসিরহাট উত্তর বিধানসভার প্রাক্তন বিধায়ক এটিএম আবদুল্লাহ এবং এলাকার সমাজসেবী চন্দন বিশ্বাস বিষয়টি নিয়ে রেল কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়েছেন। এখন নিত্যযাত্রী ও স্থানীয় বাসিন্দারা যাতায়াতের পথে জমা জলের দুর্ভোগ থেকে কবে রেহাই পান সেটাই দেখার। বসিরহাট থেকে সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV Bangla.